বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলায় আরও সাব ডিভিশন বাড়ানোর চিন্তা করছে রাজ্য সরকার। এর ফলে কি Murshidabad এর মানুষের উন্নতি ঘটবে? না ঘটবে না, এমনটাই মনে করছেন অধীর রঞ্জন চৌধুরী। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি বলেন, কিছু লোককে কন্ট্রাকচুয়াল কাজ দিতে পারে, তাতে আমাদের কি লাভ হবে? আমাদের জেলায় তাতে উন্নতি কি হবে? না আছে শিল্প, না আছে শিক্ষা, না আছে স্বাস্থ্য, কিছুই তো নাই।
হাজারটা সাব ডিভিশন হতেই পারে, কি লাভ হবে? Murshidabad এর জনসংখ্যা বাড়ছে, হতেই পারে সাব ডিভিশন বাড়তে পারে, দুটো জেলা হতে পারে, সব হতে পারে, কিন্তু তার মধ্যে আমাদের লাভটা কি আছে? সাব ডিভিশন করে আরো কিছু লোকের হয়তো রুটি রুজির ব্যবস্থা করতে চেষ্টা করতে পারে, এদিককার স্টাফ ওদিক, ওদিককার স্টাফ ওদিক, হয়তো কিছু লোককে কন্ট্রাকচুয়াল কাজে দিতে পারে। আমাদের লাভটা কি আছে? আমাদের জেলা তাতে উন্নতি কি আছে? না আছে শিল্প, না আছে স্বাস্থ্য, না আছে শিক্ষা, কিছুই তো নাই। সেই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আমরা প্রণববাবুর আমলে এনে দিয়েছিলাম, ওখানে পড়ে আছে। পিএফ ভবন তখন করে এখন পড়ে আছে একই রকম। আমাদের জেলার হয়েছেটা কি? হাজারটা সাব ডিভিশন করো, আমাদের জেলার হলোটা কি? আমাদের জেলার কিছু হয়েছে কি? আমাদের জেলার কোনো মৌলিক পরিবর্তন হলো কি? আমি এই জেলার মানুষকে জিজ্ঞেস করি। সাব ডিভিশন হলো, কিন্তু দাঙ্গা কেন হলো তা জানলাম না। তৃণমূল কেন দাঙ্গায় জড়ালো তার কোনো জবাব নাই। তৃণমূলের নেতারা কেন অ্যারেস্ট হলো না দাঙ্গায় জড়িয়ে থাকার কারণে, তার কোনো জবাব নাই। সেখানে হিন্দু মরেছে, মুসলমান মরেছে, উভয় সম্প্রদায়ের মানুষ মরেছে, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কি করলো তার খবর জানা নাই। কি একটা লোককে লালিপপ দেওয়ার জন্য দেখো ভাই মহকুমা করে দিলাম। আরে মহকুমা করে কি করবে? মাথায় দিবে, গায়ে মাখবে, ভাজা করে খাবে, সেদ্ধ করে খাবে, না কি করে খাবে মহকুমা নিয়ে? ওবিসি তালিকা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রথম থেকে শুধুমাত্র লোক দেখানো কতগুলো নিয়ম চালু করে কিছু মানুষের কাছে এই ওবিসি নামক সংরক্ষণের বার্তা পৌঁছে দিতে চেয়েছিল, কিন্তু সেটা যে আইন বিরুদ্ধ বা নিয়ম মেনে হয়নি, হাইকোর্ট তা স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছে। ফলে এই সরকার সে বুঝতে পারে যে তাদের যে ফর্মুলা, সেই ফর্মুলা আইনত সিদ্ধ নয়। হাইকোর্টের চাপে পড়ে আবার নতুন করে তারা আরও যারা ওবিসি আছে তাদের তালিকা তৈরি করছে। আমার মনে হয় আগে আইনগত ব্যবস্থাটাকে পরিষ্কার করে নেওয়া দরকার, তারপর পশ্চিমবঙ্গে কাস্ট সেন্সাস তো হবেই কদিন পরে। পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা কেন করছে না? যেমন তেলেঙ্গানা সরকার জাতি গণনা করে দিয়েছে, তেলেঙ্গানা সরকারের উদাহরণকে অনুসরণ করে আমি দাবি করে পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা সম্পূর্ণ করে দিক। জাতি গণনা যেই হয়ে যাবে, আপনাকে আর কে ওবিসি কে ওবিসি নয়, কে এসসি কে এসটি নয়, তার জন্য এত ঝামেলা করতে হবে না। তেলেঙ্গানার কংগ্রেস সরকার তার ফয়সালা করে দিয়েছে। তেলেঙ্গানার কংগ্রেস সরকার যেভাবে জাতি গণনা সম্পূর্ণ করেছে, সারা দেশে যা রেকর্ড করেছে, সেই একই ফর্মুলা অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করে ফেলুক। তাহলে এসসি কে আছে, এসটি কে আছে, ওবিসি কে আছে, ব্যাকওয়ার্ড কে আছে জানতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমি তাই সরকারের কাছে দাবি করব, পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করব, ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বে, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে দেশ জুড়ে আমরা যে জাতি গণনার দাবি করেছিলাম, যে জাতি গণনা ভারতবর্ষের বিজেপি সরকার মানতে বাধ্য হচ্ছে, যে জাতি গণনার পথপ্রদর্শক হিসাবে তেলেঙ্গানা সরকারের জাতি গণনাকে আমরা তুলে ধরেছিলাম, সেই জাতি গণনা পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না? পশ্চিমবঙ্গ সরকারের ভাবনা কি? পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করবে কিনা আমরা জানতে চাই। খুব ভালো আপনারা আজকে এই বিষয়টা বলবার সুযোগ পেয়েছি। তাই পশ্চিমবঙ্গ মানুষের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের দাবি করছি, অতি দ্রুত পশ্চিমবঙ্গে জাতি গণনা শুরু হোক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.